Hello everyone. Alright, so এখানে ইঞ্জিনিয়ার কয়, মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে কারা কাজ করেন বা পড়াশোনা করছেন, একটু হাত তুলবেন। আচ্ছা, নন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং তারা হাত তুলবেন একটু, জাস্ট I want C. আচ্ছা, সো আমি ওইভাবে একটু টিউন করে নিব না, কারণ বেশি বলতে চাই না, ইঞ্জিনিয়াররা বেশি কথা বলতে পছন্দ করে ইউজুয়ালি ইঞ্জিনিয়ারিং জিনিস নিয়ে। ইঞ্জিনিয়ারদের একটা প্রবলেম আছে, Engineers love to create problems to solve. এই জিনিসটাকে আমি বুঝতে পারছি, we love to create problems to solve. এটা আমি বিয়ে করার পরে আরও বেশি ভালো মতো বুঝছি। সো এনিওয়ে, আজকে একটু নন টেক জিনিসপত্র নিয়ে কথা বলবো। অনেক, like, we had a lot of great people from our industry talk about a lot of points technically speaking. So আমি একটু নন টেক দিকে যাই, যেহেতু টাইটেল আমার ম্যানেজার ছিল, আমার ম্যানেজার আছে, এই জন্য একটু বলতে হয় আসলে। So the importance of asking why. <clears throat> In my experience, what I've learned is whenever you join a company, typically নতুন কিছু নিয়ে কাজ করার থেকে এক্সিস্টিং কিছু নিয়ে কাজ করা হয়, right? So there's already an existing system, হয়তো মাইক্রো সার্ভিস হতে পারে, মনোলিথ হতে পারে, অথবা whatever the system is. And existing একটা সিস্টেমে কাজ করা is a different challenge than building something new. এবং this goes for anything, right? So যখন কোনো রিকোয়ারমেন্ট নিয়ে কেউ ইঞ্জিনিয়ারের কাছে আসে যে can you build this or that, right? The first question, or যদি if you're a younger engineer and younger in your profession, you're going to be trying to prove yourself, right? যে আমি নিজেকে প্রুভ করতে চাই যে হ্যাঁ, আমি পারবো, আপনি যাই দেন রিকোয়ারমেন্ট সব করে হবে, কালকে হয়ে যাবে, সমস্যা নেই, রাইট? বাট অফকোর্স আমরা যারা একটু সিনিয়র হয়েছি, যেটা বুঝতে পারছি যে যত কম কাজ করা যায় সম্ভব সেটা করা উচিত। হ্যাঁ, how do we do the least amount of work possible to get the job done? That is our goal. অনেকেই বলছে যে লেজি হওয়া ভালো, এটাও আসলে সেম জিনিসই মোটামুটি বলতেছে। সো আমি তিনটা স্টোরি বলবো, ছোট সংক্ষেপেই বলবো। অ্যান্ড তিনটা স্টোরির সাথে তিনটা কোয়েশ্চেন আসছে, সেগুলো নিয়ে বলবো আর কি। এবং I think শপআপের থেকে আমার এক্স বস ছিল আতার ভাই, উনি হয়তো আমার মারতে পারে, মাইন্ড ক্ষমা চেয়ে নিলাম আগের থেকে। So sorry. The first question that I want to talk about is what is the business case our system is trying to meet? মানে আমরা যে জিনিসটা বানাচ্ছি বা যে সিস্টেমটা যে আছে, what is the business case বলতে মানে হচ্ছে what business problem is it trying to solve? হ্যাঁ, মানে বিজনেসের কি এমন একটা জিনিস লাগবে যেটা আমাদের সিস্টেম সেটা করে দিবে, রাইট? সো এটার পিছিয়ে যে স্টোরিটা বলবো সেটা হচ্ছে আমি যখন শপআপে ছিলাম তখন বেসিক্যালি আমরা একটা সর্ট অফ বলা যায় ব্যাংকিং সফটওয়্যারের মতো বানাচ্ছিলাম ইন্টারনাল জিনিসের জন্য। খুবই সংক্ষেপে বলতেছি অ্যান্ড খুবই হাই লেভেলে বলতেছি। সো আমাদের তিনটা এপিআই ছিল। একটা হচ্ছে আমার ব্যালেন্স, মানে সবাই তো ব্যাংকিংয়ের বিকাশ টিকাশ নিয়ে মোটামুটি ফ্যামিলিয়ার, সো এটা ফ্যামিলিয়ার হবে। আমার কাছে কত টাকা আছে, আমি কত টাকা দিতে পারবো, কত টাকা মানে নিতে পারবো, মানে ব্যালেন্স আছে, আর হচ্ছে আমি উইথড্র করবো, টাকা উইথড্র করবো অ্যাকাউন্ট থেকে, আর টাকা ডিপোজিট করবো অ্যাকাউন্ট থেকে। এই তিনটা এপিআই দিয়ে মোটামুটি যত ইন্টিগ্রেশন করার ছিল। সো একটা প্রোডাক্ট ম্যানেজার আমার কাছে এসে বললো যে ভাই, আমরা একটা নতুন বিজনেস কেস আনছি, এবং আমরা আপনার এপিআই ইউজ করতে চাই। আমি বলছি, ভাই, আমাদের ডকুমেন্ট সুন্দর করে লেখা আছে, চোখ বন্ধ করে নেন, আপনার চোখ বন্ধ করে এপিআই ইন্টিগ্রেট করেন, কিছু হবে না, সমস্যা নেই, এভরিথিং is tested. আমরা ইউনিট টেস্টিং করি, ইন্টিগ্রেশন টেস্টিং করি, দুনিয়ার বেস্ট প্র্যাকটিস করি, সব কিছু করা আছে, আপনি চোখ বন্ধ করে করেন, সমস্যা নেই। So that guy was also very happy. আমিও খুশি যে হ্যাঁ, রেডিমেড জিনিস দিয়ে দিলাম, কাজ হয়ে গেল। কাজ হয়েছিল, হয় নাই আসলে, ঠিক আছে। So of course, because I forgot to ask why, যে ভাই, আপনি যে জিনিসটা দিয়ে করবেনটা কি সেটা একটু বুঝাবেন। সো এটা আমার জিজ্ঞেস করা উচিত ছিল। Of course, learning, failure is always good for learning, right? So expectation ছিল যে এখানে একটা লাইন আগে দেখা যাচ্ছে নাকি জানি না, একটা মানুষ হচ্ছে ট্রানজ্যাকশন করবে একবার, মানে অ্যাট আ টাইম একবারই করবে, রাইট? আপনার কাছ থেকে কেউ টাকা দিলে আপনি ওই টাকাটা এক মুহূর্তে একবারই নেবেন। ওরা যেটা করছে, দিন শেষে একটা মানুষের জন্য 100টা ট্রানজ্যাকশন একসাথে পাঠাইছে, রাইট? তো এখন এটাতে যেটা প্রবলেমটা হয়েছে, it's a concurrency problem. যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা করতেছে বা কাজ করতেছে, ওরা they will understand যে একই সাথে একই মানুষের জন্য যদি আমি টাকা অ্যাকাউন্টে ডিপোজিট করি at a time, at the same time, এখন আমার যদি ব্যালেন্স 100 টাকা থাকে, কেউ আমাকে যদি তিনজন 100 টাকা করে জমা দেয় অ্যাট আ সেম টাইম, আমার নতুন ব্যালেন্স কি 200 হবে নাকি 300 হবে, এটা কিন্তু অ্যাট the same time আমার ক্যালকুলেট করার কোনো ওয়ে নেই, রাইট? সো এরকম একটা প্রবলেমে পড়ে গেলাম। আলটিমেটলি সলিউশনটা জাস্ট ব্রিফলি বলি। আমরা একটা লকিং মেকানিজম ইউজ করছিলাম, রেড লক নামের একটা ইয়ে। সো মাঝখান দিয়ে রেডিস ঢুকানো হয়েছে, জাস্ট ফর আ কুইক ইয়ে। সো এটাতে যেই লার্নিংটা ছিল যে আমরা জিজ্ঞেস করি নাই, যে একজন এসে বললো যে ভাই লাগবে, আমি বলছি নেন ভাই, সমস্যা নেই, আছে এটা, রাইট? উইদাউট আস্কিং যে what are you gonna be using it for, what is the business case, হ্যাঁ, what part of the business, is this a new business, is this an existing business, আমাদের যে সিস্টেমটা বানানো আছে এটা কিসের জন্য ইউজ হবে আপনি যে বলতেছেন, right? So that was one of the good learnings. And also মানে ও আচ্ছা, এটা হওয়ার পর কিন্তু অনেক বাজে অবস্থা হয়েছিল আমাদের, মানে সবার অ্যাকাউন্ট ব্যালেন্স উল্টাপাল্টা হয়ে গেছিলো, আমাদের অনেক দুনিয়ার উল্টাপাল্টা হয়ে গেছিলো, মানুষজন চিল্লাচিল্লি করতেছিল পরের দিন। So we had to do a lot of work to fix the data as well. But anyway, ওটার থেকে শিক্ষা হয়েছে অনেক। Second question, what do our customers really need? এটা ইম্পর্টেন্ট because কাস্টমাররা যখন, কাস্টমার বা রিকোয়ারমেন্ট যেই হোক না কেন, রাইট, মানে যখন কেউ এসে আপনাকে বলবে যে আমার এটা চাই, ঠিক আছে, এটা চাই কিন্তু বলতেছে they want, they don't need, not necessarily. হ্যাঁ, নিড এবং ওয়ান্টের মধ্যে অনেক ডিফারেন্স থাকতে পারে, একই জিনিস হবে না অলওয়েজ, ঠিক আছে? সো কাস্টমার্স অথবা প্রোডাক্ট ম্যানেজার্স অথবা ম্যানেজার্স বা বিজনেস থেকে যে রিকোয়ারমেন্ট আসবে বা যখন কি চাবে, you have to really understand what they need, হ্যাঁ, not what they, মানে যেটা চাইতেছে সেটাই দিয়ে দিলাম তাই কিন্তু না আসলে, রাইট? সো এটার পিছিয়ে স্টোরি বলবো আমার কারেন্ট কোম্পানি optimizely থেকে। সো কয়েক মাস আগে বা লাস্ট ইয়ারের শুরুর দিকে আমাদের একটা ক্লায়েন্ট এসে বলল যে আমরা হচ্ছে বেসিক্যালি আমরা হচ্ছে মার্কেটিং সফটওয়্যার নিয়ে কাজ করি। সো কিছু কিছু ক্ষেত্রে let's say আমাদের এক্সাম্পল হচ্ছে ঈদ, প্রতি বছর তো ঈদ হয়, রাইট? দুইটা ঈদ হয়। সো আমরা যখন কোনো ক্যাম্পেইন করব, মার্কেটিং ক্যাম্পেইন করব, প্রতি বছরে আমরা সেম টাইমে চাই যে হচ্ছে সিমিলার কিছু প্রজেক্ট ক্যাম্পেইন হচ্ছে রিক্রিয়েট হবে। এটাকে রিকারিং টাস্ক বলা হয়তো আর কি। সো ক্লায়েন্ট বলছে যে আমাদের এরকম বছরে 4-5 বার চারটা জিনিস পাঁচটা জিনিস হয়, যেটা আমরা প্রত্যেকবার শুরু থেকে আবার নতুন করে প্রজেক্টগুলো সেট আপ করা লাগে, এটা আমরা করতে চাই না। সো আইসা বলতেছে যে আপনারা কোনোভাবে ব্যবস্থা করেন এটাকে করার জন্য। হ্যাঁ, সো ব্যাপারটা হচ্ছে কি, that's not what they said, ঠিক আছে? That's what the engineers thought they said and that's what the product people thought they said, right? এরপরে হচ্ছে যেটা হইলো যে ইনিশিয়াল সলিউশন ওয়াজ আমরা হচ্ছে গুগল ক্যালেন্ডারের মতো একটা জিনিস বানাবো, যেখানে হচ্ছে রিকারিং যে রিপিটিং ইভেন্টস করা যায় না, যে মানডে টিউসডে 3টা থেকে 4টা এরকম, মানে every second Tuesday, every second third month করতে গিয়ে এরকম অনেক কমপ্লিকেশন, মানে অনেক কমপ্লেক্স রিকোয়ারমেন্ট নিয়ে আমরা বসছিলাম আর কি। এটা নিয়ে এক সপ্তাহ 2 সপ্তাহ মোটামুটি ডিসকাস করা হয়ে গেছে, আলটিমেটলি কিছুই হয় নাই, because <laughs> someone actually had the intelligence to ask যে আচ্ছা, মানে ইঞ্জিনিয়ারিংও engineers were very excited, right? যে আচ্ছা, এর অনেক সেই একটা কাজ আসছে, আমরা আর্কিটেকচারের অনেক চ্যালেঞ্জ ফেস করবো, ইমপ্লিমেন্টেশন অনেক চ্যালেঞ্জ আসছে, এগুলো আমরা করবো, অনেক ইন্টারেস্টিং কাজ আসতেছে, রাইট? ইন্টারেস্টিং কাজ কে না করতে চায়? বাট পরে হচ্ছে when we dug deeper a bit যে ভাই, ওদের আসলে কী লাগবে, what do they actually need? ওদের যে প্রত্যেক বছরে অটোমেটিকলি নতুন প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে আগের থেকে, এটা ওরা চায় নাই। ওরা চাইছিল যাতে ভাই, আমার যে আগের থেকে নতুন নতুন, মানে আগের সব ইনফরমেশন নিয়ে আমার যে নতুন প্রজেক্ট ক্রিয়েট করতে হচ্ছে আগের বছরের থেকে নতুন বছরে, হ্যাঁ, এই জিনিসটা আমার প্যারা, that is my pain point, not that আমার অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে। সো পরে the ultimate solution came as is task templates. হ্যাঁ, টেমপ্লেট জিনিসটা তো আপনারা হয়তো জানেন যে একটা সর্ট অফ একটা let's say document, আমি জাস্ট হেডিং আর হেডিং বা কিছু কয়েকটা টাইটেল চেঞ্জ করে দিলে আমার কাজ হয়ে গেল বেসিক্যালি, রাইট? সো এরপরে আমরা রিকারিং বিশাল একটা let's say 6 months 8 মান্থসের একটা এস্টিমেশন ছিল যে আমাদের এত দিন লাগবে, এত কমপ্লিকেশন থাকবে। এটা না করে আমরা মোটামুটি একটা মোর রিজনেবল টাইমলাইনের মধ্যে টাস্ক টেমপ্লেটসটা ডেলিভার করলাম, যেটা actually not only that client but অনেক ক্লায়েন্টের, অনেক কাস্টমারের পেইন পয়েন্ট সলভ করছে, because they মানে lot of people resonated with this rather than having like an automatic task creation আর কি বেসিক্যালি। খুবই হাই লেভেলে বললাম। So it's very important to ask the customers themselves, if you're talking to customers, আপনারা যদি প্রজেক্ট ম্যানেজার বা product manager, whoever you're talking to, it's very important to ask যে ভাই, আপনার অ্যাকচুয়ালি কী লাগবে, মানে আপনার প্রবলেমটা কোথায়, আপনার পেইন পয়েন্টটা কোথায়, right? And finally, I think we've heard this phrase from a lot of people here as well. What is the problem we are trying to solve? Ultimately, তিনটা কোয়েশ্চেনের মধ্যে কিন্তু আন্ডারলাইং কোয়েশ্চেন হচ্ছে এইটাই, ঠিক আছে? What is the problem we are trying to solve? So এটার যে কাহিনীটা ছিল, ঠিকমতো দেখা যাচ্ছে কিনা শিওর না, বাট মানে কেউ যদি কোনো না কোনো অ্যাডমিন প্যানেল নিয়ে কাজ করে থাকেন, probably looks something like this. একটা সাইড বার থাকে, একটা হেডার বার থাকে। সো আমি যখন শপআপে ছিলাম তখন রেডেক্সের একটা প্রবলেম ছিল। Redex is the delivery logistics wing of ShopUp. So ওখানে যখন ছিলাম তখন আমাদের একটা অ্যাডমিন প্যানেল ছিল, যেখানে হচ্ছে এই ডেলিভারি এজেন্ট থাকে না যে ডেলিভারি করে, ওদের ডেটা এন্ট্রি দেওয়া যেত আর কি বেসিক্যালি। এজেন্ট অ্যাপও ছিল, এজেন্ট অ্যাপের থ্রুতে দিত, বাট অলসো ব্যাক অফিসে দেওয়া যেত আর কি অ্যাডমিন। সো এখানে একটা এজেন্টের ফোন নাম্বারের বক্স দেখতে পারতেছেন। সো এজেন্টের ফোন নাম্বারে টাইপ করার পরে একটা এরকম ইয়ে আসতো যে কার কোন কোন প্যাকেজ আছে হচ্ছে পেন্ডিংয়ে, ডেলিভারিতে, অন হোল্ডে, what ever, right? So কোন কোন স্ট্যাটাস কী কী আছে সব দেখা যেত আর কি বেসিক্যালি। এখন নিচে একটা বাটন দেখতে পাচ্ছেন, ম্যানুয়াল এন্ট্রি। হ্যাঁ, সো ম্যানুয়াল এন্ট্রি মানে হচ্ছে অ্যাডমিন যে কোনো কিছু ইনপুট দিতে পারবে। That sounds nice, but it's actually very bad. <laughs> কোনো চেক ছাড়া কোনো কিছু এন্ট্রি দেওয়া আসলে কোনো সময় উচিত না, because you can get faulty data or wrong data, যেটা আলটিমেটলি ফাইন্যান্সিয়াল লসের দিকে যাবে আর কি, রাইট? সো এখানে যে প্রবলেমটা হয়েছিল, একটা স্পেসিফিক ইয়ার কারণে, ধরেন যে উপরে একটা জিনিস লেখা আছে হাব নেম, মানে একটা ডেলিভারি এজেন্ট একটা লোকাল এরিয়ার সাথে অ্যাসাইন করা থাকে, জাস্ট একটা কন্টেক্সট দিলাম। সো অফকোর্স একটা এজেন্ট একটা এরিয়াতেই ডেলিভারি করবে, রাইট? সো ওই এরিয়ার ইনফরমেশনটা যদি এজেন্টের সাথে অ্যাসাইন করা না ছিল, মানে না থাকতো, if agent was not assigned any area, তাও সে ফোন নাম্বার দিয়ে এই প্যানেলে ঢুকতে পারতো, ঢুকে সে ইচ্ছা মতো ম্যানুয়াল এন্ট্রি দিতে পারতো, যার কারণে কিছু ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, সরি, আমি একটু মাথার উপর হয়তো যাইতেছে, বাট লাইক একটু জাস্ট কন্টেক্সট দিলাম আর কি। সো মানে to sum it up, basically they were doing stuff they shouldn't be doing, মানে করতে পারা উচিত না আর কি, বাট করতেছে। এরপরে হচ্ছে অনেক ফ্ল্যাগ রেজ হলো বিজনেস থেকে যে ভাই আমাদের টাকা লস হচ্ছে, we should do something. Engineering টিমের কাছে আসলো, প্রোডাক্ট ম্যানেজাররা put their heads together and they were like আমাদের কিছু একটা করতে হবে, কিছু একটা বানাইতে হবে। সো এক্সপেক্টেড সলিউশন এরকম ছিল যে তিনটা চারটা নতুন স্ক্রিন আসবে, হ্যাঁ, সো এই তারপর নতুন অ্যাপ্রুভাল ফ্লো আসবে, নতুন অপারেশন ট্রেনিং করতে হবে এবং 3-4 মাস লাগবে এই জিনিসটা করতে বেসিক্যালি, হ্যাঁ। সো এরপর হচ্ছে এই আলটিমেটলি কি হইলো, সিম্পল লজিক ছিল। আমরা জিজ্ঞেস করলাম যে ভাই what is the problem, মানে অ্যাকচুয়াল প্রবলেমটা কি, যে ওরা হচ্ছে ওই স্ক্রিনে ওদের ফোন নাম্বার দিয়ে ঢুকতে পারতেছে। তো আমরা বললাম যে ঠিক আছে ঢুকতে দিয়েন না, তাহলে তো হয়, রাইট? একটা সিম্পল if লজিকের মধ্যে লেখার পর আমাদের প্রবলেম সলভ হয়ে গেল। তারপর 1 ঘন্টায় মোটামুটি ঠিক হয়ে গেল। Instead of 3 months it was a 1 hour fix. So always ask why, আমরা কেন করবো, মানে কেউ যদি আপনার কাছে একটা কাজ নিয়ে আসবেন বলবে ভাই এটা কি দরকার, আপনার অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায়, এটার বিজনেস কেসটা কি, রাইট? মানে কাস্টমারের কি লাগবে। So you always keep asking, মানে don't ask why, যে আপনি কাজই করবেন না সেটা করবেন না obviously, right? But try to understand what the pain point is, try to understand what the requirement is, and then try to solve the actual problem, not what the surface level problem is. These are some of the things I learned over my career journey. So thank you everyone for that, for listening. Yeah.
Thank you so much, ভাইয়া। Thank you so much, ভাইয়া। And with that being said, আপনার আরেকটু টাইম নিয়ে নিব, because অডিয়েন্সের কাছ থেকে আমরা জাস্ট একটা কোয়েশ্চেন নিব। জি, প্লিজ, ভাইয়া সবার আগে হাত উঠিয়েছেন। কেউ যদি মাইকটা দিয়ে দিতেন ভাইয়াকে।
আসসালামু আলাইকুম। সো আমি ইসমাইল হোসেন। আমার একটা কোশ্চেন ছিল যে আপনি হচ্ছে অপটিমাইজের ডাইরেক্টর, তো আমি অনেকবার অপটিমাইজতে ট্রাই করেছি ডেটা অ্যানালিস্ট পজিশনে অ্যাপ্লাই করে, but every time I got a message that we are sorry. So আমি আসলে what is so unique in hiring process at Optimizely? So I want to know that. Thank you.
Thanks. আমি খুব সংক্ষেপে বলবো। বেসিক্যালি এক এক ডিপার্টমেন্টের hiring, hello,
Everything's fine.
So it depends on which department you're in terms of how the applications are coming in. আমাদের যে কোনো একটা রোলের জন্য মোটামুটি মিনিমাম 500 থেকে 600 অ্যাপ্লিকেশন আসে। অ্যান্ড আমাদের কোনো এটিএস নাই, মানে we don't do like automatic screening. হ্যাঁ, যতগুলা অ্যাপ্লিকেশন আসে আমাদের হচ্ছে, let's say আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে একজন হায়ার করবো। সো একজন হায়ার করতে গেলে 600টা রেজুমে দেখাটা আসলে পসিবল না। সো আমরা ইনকামিং এর থেকে we also have internal referral ইয়ে, যে কেউ যদি রেফার করে, then we give those priority, যেহেতু পরিচিত, right? So if and we try to make sure যে উনি have they worked with them person before, is it a valid referral or not, এরকম জিনিস যাচাই করা হয়। অ্যান্ড ডেফিনেটলি আমরা জানি যে অফকোর্স ইন্টারনাল ট্যালেন্টের থেকে এক্সটার্নাল ট্যালেন্টও অনেক ভালো ভালো থাকবে, সো ওখান থেকে যাচাই করা হয়। আনফর্চুনেটলি যদি পড়ে যায় যে মানে শর্ট লিস্টিংয়ের মধ্যে আমরা আসলে সবাইকে দেখে তারপর যে মানুষ ডাকবো, এটাও পসিবল না, it's also not practical. So আমরা হয়তো বলে 600 জনের মধ্যে যদি ফার্স্ট 50 বা 100 রেজুমে সর্ট করে যদি দেখি যে তার মধ্যে মোটামুটি টপ 10 ক্যান্ডিডেট পাওয়া গেছে যাদেরকে আমরা ডাকবো, ওই টপ 10-এর মধ্যে যদি না পাওয়া যায়, then we will go to the next batch, right? But ওই টপ 10-এর মধ্যে পেয়ে যাই, then we hire and close the role. Typically, any company who's hiring will do this, and unfortunately, I'm not sure specifically reasonটা কি আপনার ইয়েটার জন্য, but maybe we can talk later at least. ঠিক আছে।
Thank you, ভাইয়া। A little bit more of your time. G.